পুরো বাড়ি সুইচ অফ করে দিচ্ছে। হ্যাঁ।
জয় গরম জোহার, জয় গরম জোহার, জোহার মহামায়, জোহার বুড়া বাপ। তো লাইভে এলাম আলি একটা এমন একটা পরিস্থিতিতে যে কোথাও যে দাঁড়ায় লাইভ করবো তার কোনো ফুরসত নাই, কারো ঘরে বসে যে করবো তার কোনো অবসর নাই, কারণ কখন যে পুলিশ এসে ধরবে তার কোনো নিশ্চয়তা নাই। তো যাকগে, আমার একটা প্রেস মিট করা ছিল, একটা প্রেস মিট করা ছিল, কারণ সমাজের মানুষ আন্দোলন করছে, সেই জায়গায় একজন সমাজ নেতৃত্ব হিসাবে বা সমাজের মানুষ হিসাবে সমাজের কাছে কিছু বার্তা, কিছু বক্তব্য রাখাটা উচিত বলে মনে করেছিলাম। তো সেই প্রেস মিটটার আমি জায়গা যেখানে বলেছিলাম আর কি, সাড়ে পাঁচটার সময় সময় ছিল, টাইম দিয়েছিলাম। তো ইন the mean time যেখানটা সময় দিয়েছিলাম সেখানে যা মানে ভদ্রলোক সে বলছে এখানে পুলিশ চলে এসেছে, এখানে করতে দেবে নাই। বলছে আচ্ছা ঠিক আছে, তাই তো তাই, হুম ক্যামেরা তো ঠিকই আছে। তো যাক, তারপরে আমি তো যাওয়ার আগে বলছে আমাদের অনিমেষ ভাই আসছে শালবনির থেকে, তো বলছে দাদা দমাই পুলিশ। তাই আমি বলছি দমে পুলিশ তো আর কী করবো, পুলিশ তো ছড়িয়ে গেছে রে গোটা Junglemahal, তো দমে পুলিশ তো আর কী করবো। তো আমি গাড়ি নিয়ে আলি ওইখানকে, তো দেখছি বাস্তবিক দমে পুলিশ। তো ওইখানে আমার যেটা পশ্চিম মেদিনীপুরের প্রশাসন তরফ থেকে সেখানে আমাকে নিষেধ করা হয় যে প্রেস মিট করবেন নাই।
তো জানি না ওনারা কি জন্য নিষেধ করলেন, একটা প্রেস মিট করার মধ্যে কি এমন ব্যাপার আছে। আর আমরা তো কখনো মানে প্রেস মিট মানে খারাপ বা প্রেস মিট মানে কোনো ক্ষতিকারক বা প্রেস মিট মানে কোনো রকম অশান্তি বার্তা এরকম তো বিষয় নাই। তা আমরা সমাজ আন্দোলন করছি, সমাজের নেতৃত্ব, সমাজের মানুষ, আমাদেরকে তো দায়িত্ব থাকে, একটা সামাজিক দায়বদ্ধতা থাকে, মানুষ আমাদের কাছ থেকে আশা করে। একটা আন্দোলন চলছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলে, Railteka Daharcheka আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে। সেখানে সমাজের সর্বস্তরের মানুষজন যোগদান করেছে, চলছে এখনো। তো যাকে আমাকে যখন নিষেধ করা হলো, এখন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা যখন বলছেন তখন তো তাদের নিষেধকে তো আর অমান্য করা যাবে না, আর ওরকম উদ্দেশ্য বা মানসিকতা নাই, ঠিক আছে। আর সকাল থেকে আজকে এই সকাল থেকে কেন, কালকের থেকে, গত রাত থেকে বলা ভালো, আমাদের যারা সমাজ নেতৃত্ব আছেন তাদের কেউ আইদার ডিটেন্ড অর অ্যারেস্ট, বিভিন্ন থানাতে, বিভিন্ন জেলাতে। এবং আমরা দেখলাম যেটা হচ্ছে যে পুলিশি যে পুলিশের যে মানে পদক্ষেপটা আর কি, তো ওনারাকে ক্রিটিসাইজ করবো ব্যাপারটা এরকম নাই। তারা যে ধরনের পদক্ষেপটা গ্রহণ করলেন, রেল লাইনে যারা যাবে, আন্দোলন করতে যারা যাবে, রাস্তা যারা আটকাতে যাবে, তাদেরকে আপনারা অ্যারেস্ট করবেন ঠিকই আছে, কেস দিবেন ঠিকই আছে, ওগুলা লোক জানে, যারা আন্দোলন করে তাদেরকে অ্যারেস্ট করবেন, কেস দিবেন, তাদের জেল হবে, জেল খাটাবেন, এগুলো আমাদের নতুন কিছু নয়, এগুলা জানা। কিন্তু যারা গ্রামে আছে সাধারণ মানুষ, আজ এই চারটা জেলার প্রত্যেকটা গ্রামে প্রায় প্রত্যেকটা থানার পুলিশ গেছে। যে লোকটা ঘরে আছে, বুড়া বুজুর্গ যারা, বৃদ্ধা শিশু, যে লোকটা ঘরে বসে আছে তাকেও যাই বলছেন ঘরের বাইরে বাইরাবেন নাই। ঘরের বাইরে নাই বাইরের লোক, ঘরের বাইরে নাই বাইরের লোক খাবে কি, কাজকর্ম তো লোক করবে। তো মুশকিলটা হচ্ছে যে এই ধরনের একটা অ্যাপ্রোচ দেখলাম, এবং গ্রামের এন্ট্রান্স এক্সিটে কড়া প্রহরা। তো সে গেল গেল একটা রব, যেমন গেল গেল রব। তো কুর্মীরা কি মানে কি এমন অপরাধ করলো? একটা আন্দোলন, তারা দীর্ঘদিন আন্দোলন করে আসছে, একটা তারা আন্দোলনের ডাক দিয়েছে, সেটা তারা করবে। এবং স্বাধীন দেশে গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের তারা আন্দোলন করার অধিকার আছে।
তারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে পারে। মহামান্য আদালতের যে রায় তাকে আমরা সম্মান করি। এখন আদালতের রায় যেটা ওনারা বলছেন যে রেল আটকানো যাবে নাই, সড়ক আটকানো যাবে নাই, ভালো কথা। এবং জনগণের যে মৌলিক অধিকার, তাহলে জনগণের কোনো রকম অসুবিধা করা যাবে না, ঠিক আছে, আমরা কোর্টের রায়কে নতমস্তকে মান্যতা দিই। কিন্তু কোর্ট কখনো বলে নাই যে স্বাধীন রাষ্ট্রে মানুষ তার দাবি নিয়ে, তার শোষণ বঞ্চনা নিয়ে, তার হক নিয়ে আন্দোলন করতে পারবে না, এটা কখনো বলা নাই। তাহলে তার আন্দোলনের রূপরেখা কী হোক সেটা হচ্ছে একটা ম্যাটার। তাহলে আন্দোলন করতে পারবে না এরকমটা নাই। কিন্তু আজকে এমন একটা ভাব, বিশেষ করে আমি তো মানে খুব মানে এটা খুব খুব বেশি দুর্ভাগ্যজনক, আনফর্চুনেট। আমি একটা প্রেস মিট করা দিয়ে চাইলাম, তাতে করে সে যেন মানে কি মানে এমন ভাবে ভাবটা দেখানো হলো যেন কোনো ক্রিমিনাল আমি, ডন, ডাকাত, চোর, বদমাস, যে আমাকে ট্রেকিং করে ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে। বলা ভালো, আমাদের আজকে যতজন ফেসবুক টেসবুক লাইভ টাইভ সবগুলোকে প্রায় পুলিশ ধরে নিয়েছে। তো আমাকেও ধরবে হয়তো, লাইভটা ফুরাই গেলে হয়তো পুলিশ ধরে নেবে। ভালো জিনিস, আমার লোকেশন অন করা আছে, বেশি দূর আসতে হবে না, আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, হ্যাঁ, বেশি কষ্ট করতে হবে না, ধরলে ধরবেন। হুম, তো আমার ছানাগুলো বলতেছিল, বলছে সবাইকে তো বাবা ধরলো, সব যত নেতা আছে। তো বলছে হ্যাঁ রে, আর কি করি বল, আমি লাস্ট উইকেট আছি, বলছি তোর বাপ আমাকেও ধরুক। তা আজকে সারাটা দিন আমাদের প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা নেতা কাউকে হাউস অ্যারেস্ট, মানে কড়া সার্ভিলেন্সের মধ্যে, মানে মোবাইল ট্রেকিং ফেকিং তো হবে যে হচ্ছে, কাউকে ডিটেন, এগুলো হয়েছে। আচ্ছা ঠিক আছে, পুলিশ তার law and order protecting agency, তারা তাদের কীভাবে তারা স্টেপ নিবে বা কী করবে, এক্সিকিউট করবে তাদের ডিউটি, তাদের সেটা ব্যাপার, সেটা তো আর এটা হ্যাঁ সেটা তো আর ইয়ে নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে খারাপ লাগলো এটাই যে তাদের যে গ্রামে গ্রামে যে একটা সেই সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করা। তো আমরা কখনো কুর্মী শান্তিপ্রিয় জাতি, এটা বারবার আমরা বলি এবং আমরা বঠিও, আমরা সংবিধান মানি, আইন মানি। কিন্তু এই যে একটা মানে মানসিকতা, যে একটা অ্যাটিটিউড যেটা বিহাব অফ প্রশাসন দেখানো হলো, যে মানে সকল লোক অপরাধী, যত কুর্মী আছে, মানে যত লোকের মাহাতো টাইটেল আছে, যত কুর্মী আছে সবগুলাই অপরাধী মনে হয় প্রশাসনের কাছে, সবাই মানে লাইফ মানে আন্ডার থ্রেট গল্পটা। আরে আমি স্বাধীন দেশের নাগরিক, আমি আমি এই রাজ্যের বাসিন্দা, আমাকে ভয়ে ভয়ে বাঁচতে হবে, পুলিশের ভয়ে পালাই বলতে হবে আমাকে, কখন ধরে কখন ইয়ে করে। চোদ্দ বার পুলিশ অফিসাররা ফোন করবে, সিভিকরা ফোন করবে, কোথায় গেছে, কি করছে, কোন সার চোর চুরি জোহার চুরি করতে গেছে আমরা, অদ্ভুত ব্যাপার।
আর যখন তখন ভদ্রলোকের ঘরে যাবেন না আপনারা, গেলে ওয়ারেন্ট নিয়ে যাবেন, হুজুর ধরে নিয়ে চলে আসবেন রেস্ট করে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন, উইথ ডিউ রিগার্ডস আমি বলছি যে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনার রাজ্যের বাসিন্দা, কুড়মি মানুষজন, আমরা সহজ সরল মানুষ, আমরা প্রকৃতির সঙ্গে বাস বাস করি, আমাদের মনে অত ছন্দ নাই, অত কূট নাই, অত কপটতা নাই। আপনাকে এটার বিচার করতে হবে। আপনার প্রশাসন কেন এইভাবে অ্যাপ্রোচ করবে? আমরা কি অপরাধী? যদি অপরাধী হয় তাহলে আপনি পানিশমেন্ট দিবেন, আপনার প্রশাসন যেটা আপনার আইনি হবে সেটা আপনি করবেন, এটাও অনুরোধ করলাম আপনাকে। এই ভয় ভীতি প্রদর্শন কেন হবে এগুলো? বড় অবাক ব্যাপার। আমাকে প্রেস মিট পর্যন্ত করতে দেওয়া হলো না, মানে প্রেস মিট আমি করবো তার আমার পারমিশন নিতে হবে। মানুষের স্বাধীনতা, তার ফ্রিডম টু এক্সপ্রেশন নেই, মৌলিক অধিকার, মৌলিক অধিকারের প্রশ্ন করছেন আপনার মৌলিক অধিকার নেই? আমার রাজেশ মাহাতোর মৌলিক কথা বলার অধিকার থাকবে না? আমি দুটো কথা বলতে পারবো না আমার সমাজের লোককে? অফিসার বলছেন কোন নেতা আপনাকে বললো? আমি অফিসারদের আর নাম বলছেন, সম্মান জানাই আপনাদেরকে। আমার শিক্ষা আছে, আমার মধ্যে আমার সংস্কার আছে, ভদ্র করেছে না আমরা। কোন নেতা, কে নেতা কেন বলবো আমাকে? মানুষ চাইছে, আমার সমাজের মানুষ, অসহায় মানুষ, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ, যারা লড়ছে পথঘাটে না খাওয়া না দেওয়া। আজকের আন্দোলন পঁচাত্তর বছর ধরে এই আন্দোলন চলছে। আমার একটা সামাজিক দায়বদ্ধতা রয়েছে। আপনার প্রশাসনিক দায়বদ্ধতা যদি থাকে আপনি অ্যারেস্ট করুন আমাকে, আমি গ্রেপ্তার বরণ করতে রাজি আছি। কি হচ্ছে এইসব? মানে আমাকে ভয়ে ভয়ে বাঁচতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন রইল, উইথ ডিউ রিগার্ডস, সম্মানের সঙ্গে আপনাকে প্রশ্নটা রাখলাম, পারলে উত্তর দিবেন। জঙ্গলমহলের মানুষ, আদিবাসী জনজাতি মানুষ, খাটি খাওয়া মানুষ, রুখা মাটির ভোকা দোখা মানুষ, বললাম তো এদের মধ্যে ছলচাতুরি নাই। এদের মধ্যে যদি বাঁচে থাকে স্বাভিমান বাঁচে আছে, অভিমান বাঁচে আছে। যারা গর্ব করে নিজেকে নিয়ে, জঙ্গলমহলকে নিয়ে, এই স্বাভিমানী মানুষগুলোকে কখনো আপনারা পায়ের নিচে মারবেন বা প্রশাসনিক যন্ত্রে আনে নিষ্পেষণ করবেন, এটা হতে পারে নাই। Jangalmahal very much sensitive, very much sensitive, খুবই সংবেদনশীল। Kindly handle with love and care. প্রশাসনের আমি কর্তা ব্যক্তিদেরকে সম্মান জানাই বলছি, আপনারা একটু সহানুভূতিশীল হবেন হুজুর, সংবেদনশীল হবেন। অবশ্যই আপনাদেরকে আমরা রেসপেক্ট করি, মান্যতা দিই। কখনো কোনোদিন আপনাদেরকে মানে অমান্য করেছি বা ইগনোর করেছি এরকম ঘটনা ঘটেনি। আমি দীর্ঘদিন লড়াই আন্দোলন করছি সেই ছাত্র জীবন থেকে।
আপনারা মানে এই যেগুলো করছেন আর কি, আমি তো দেখলাম, আমি ওখান থেকে বেরিয়ে এলাম ক্ষমাশুলি দিয়ে, ঠিক আছে আপনারা আপনাদের কাজ করবেন, আমি তো আর উপদেষ্টা নয় পশ্চিমবঙ্গ সরকারের, তো আপনারা আপনাদের কাজ করবেন। আপনারা অনেক হাইলি এডুকেটেড, আপনারা হাইলি ডেজিগনেটেড, সুশিক্ষিত, আপনারা আপনাদেরকে সম্মান করি, তো আপনারা আপনাদের কাজ করবেন, নিশ্চয়ই করবেন। কিন্তু এই এমন ভাব দেখাবেন নাই যে মানে যত কুর্মী আছে সবগুলাই অপরাধী। একটা সময় জঙ্গলে Junglemahal একবার লিখেছিল তো একবার পত্রিকায়, কি বলে প্রতিদিনে সম্ভবত, কুণাল ঘোষ বাবু তখন সম্পাদক ছিলেন সম্ভবত, এখন যিনি মুখপাত্র রয়েছেন, মাও মাহাতো লিখে দিয়েছিলেন। আমি ওনাকে চেঞ্জ করেছিলাম যেটা ভুল লিখেছেন, পরে উনি দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছিলেন যে না আমি সব মাহাতোকে বলিনি। তাহলে আপনারা যদি সকল কুর্মীকে সব মাহাতোকে যদি আপনারা মানে অপরাধী ভাবেন বা ক্রিমিনাল ভাবেন বা এরা অশান্তি করতে চাইছে, এরা তো সরকারি সম্পত্তি নষ্ট করতে চাইছে, অমুক করছে, ভালো, এইগুলো তো ঠিক নেই স্যার। তো যাকগে, আমাদের আমি বেশি দীর্ঘায়িত করবো না, কারণ মন মেজাজ ভালো নাই, মন মেজাজটা রীতিমতো ভালো নাই এবং খুবই দুঃখিত, ব্যথিত, এবং সমাজের মানুষের জন্য ভাবনা হচ্ছে, চিন্তা হচ্ছে, যারা রাস্তাঘাটে পড়ে আছে, রেল লাইনে এখনো পড়ে আছে, প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, বিনীত আবেদন, আপনারা কখনো আইন হাতে তুলে নেবেন না, শান্তি শৃঙ্খলা অবশ্যই বজায় রাখবেন, কখনো নয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কখনো আপনারা ইয়ে করবেন না, হিংসার রাস্তা অবলম্বন করবেন না, এটা বারবার আমি বলে আসি, করবেন নাই। জয় আমাদের নিশ্চিত, আন্দোলন চলছে এবং চলবে। একজন নেতৃত্ব বলবেন, একজন সমাজের মানুষ হিসাবে, একজন আপনাদের ঘরের ছেলে হিসাবে এইটুকু বার্তা। এবং ঝাড়খণ্ডও চলছে, উড়িষ্যায় চলছে, বেঙ্গলেও চলছে। তো আজকে আমাদের যে দীর্ঘদিনের যে বঞ্চনা, পঁচাত্তর বছরের, উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর যে বঞ্চনার সূত্রপাত, যেদিন ভারতবর্ষে এসটি তালিকা প্রথম প্রকাশিত হয়েছিল, সেখানে কুর্মীদেরকে রাখা হয়নি। এর আগে যেটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সাল জাতিভিত্তিক জনগণনা, উনিশশো এক সাল, উনিশশো এগারো সাল, উনিশশো একুশ সাল, উনিশশো একত্রিশ সাল, উনিশশো একচল্লিশ সাল, যতগুলা সেন্সাস হয়েছে এবং আপনার উনিশশো তেরো সালের নোটিফিকেশান, উনিশশো একত্রিশ সালের যে ক্রাইটেরিয়া, প্রত্যেকটা জায়গায় কিন্তু কোথাও প্রিমিটিভ ট্রাইব, কোথাও অ্যাবরিজিনাল ট্রাইব, কোথাও এনিমিস্ট, ঠিক আছে। তাহলে এই যে একটা ডেফিনেশন বা একটা ক্লারিফিকেশন বা একটা এদের দেওয়া হয়েছে, পরিচিতি দেওয়া হয়েছে, তো সেটাতে এখন কি ভারত সরকার কি ডিনাই করছে? প্রশ্ন একটাই। সময়ের সঙ্গে সঙ্গে সময় পাল্টেছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিচিতি পাল্টে যাবে, এটা তো হতে পারে নাই। তো এগুলো ভাবার বিষয় আছে। এবং যেটা উনিশশো পঞ্চাশ সালে যখন লিস্ট তৈরি হয় তার ক্রাইটেরিয়া কী ছিল? বলা হয়েছিল those who are in the primitive list of in the census report of nineteen thirty one only to be included in the S T list. তো তো যদি এইটাই সত্য হয়ে থাকে তাহলে তো উনিশশো একত্রিশ সাল প্রিমিটিভ ট্রাইব লিস্টে বাকি অন্যান্য জাতি সমুদায়ের সঙ্গে কুর্মীরা ছিল, তাহলে কুর্মীদের থাকা আবশ্যক ছিল। যাকে সেই ইতিহাসে আমি যাচ্ছি নাই। হ্যাঁ, মহিলাদেরকেও এ করা হয়েছে। তা এখন কি করা যাবে? খুবই দুর্ভাগ্যজনক, আমি দেখলাম এখানে কোটশিলাতে একটা ছাত্রী, তারও সে আঘাত পাইছে। আমি বললাম তুমি কুর্মী ঘরের বীরাঙ্গনা, ঠিক আছে, তোমার এই আঘাত এর মধ্য দিয়ে হয়তো আমরা জয়লাভ করবো, যে হ্যাঁ কুর্মী ঘরের ছানারা লড়তে জানে। আমি বলবো এই লড়াই চলছে এবং লড়াই চলবে, আর ছাই ফেলতে ভাঙা পোলার মতো আমরা আছি, থাকবো। তবে বারবার একটাই রিকোয়েস্ট করবো, প্রত্যেকে একটাই অনুরোধ করবো, কখনো কুর্মী জাতি শান্তিপ্রিয় জাতি, সেই পরিচিতিটা সবাই রাখবেন। এবং আমরা এই দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ভারতবর্ষটা আমাদের দেশ, পশ্চিমবঙ্গটা আমাদের রাজ্য, এদেশের আইন আমার আমাদের আইন, এই দেশের আইন আমাদের জন্য আইন, এই দেশের সংবিধান আমাদের জন্য, এদেশের বিচার ব্যবস্থা আমাদের জন্য, সব কিছুকে আমরা জুডিশিয়ারি থেকে ল অ্যান্ড অর্ডার সব কিছুকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি। তাহলে আজকে এটা ভাবতে হবে যে একটা জাতি, বৃহৎ জাতি সমুদায় ছোটনাগপুরের, তাতে তাদের একটা কি হচ্ছে দীর্ঘদিনের একটা বঞ্চনা, দীর্ঘদিনের একটা দাবি, দীর্ঘদিনের একটা লড়াই, একে তো গণতান্ত্রিক দেশে একটা স্পেস দিতে হবে তার বক্তব্য রাখার, তার আন্দোলন করার। তাহলে কি মানে কিভাবে করব, কিভাবে করতে হবে বলুন? আমাদের তো গণতান্ত্রিক উপায় মানে সমস্ত রকম আন্দোলনগুলোই করে ফুরাইছি আমরা। তো তার মানে এই নেই যে আমরা কখনো হিংসার পথ অবলম্বন করবো, এটা কখনো সমাধানের রাস্তা হতে পারে নাই। ধৈর্য রাখতে হবে, সংযম রাখতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এর আগেও Railteka হয়েছিল এবং সেটা দীর্ঘ পাঁচ পাঁচ দিন হয়েছিল, তিন তিনবার, কোথাও কোনো সেরকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। যারা এখন আছেন প্রশাসনের কর্তা তাদের কাছে আমি এটা বলি, তাদের অবগত করাই যে আমরাই নেতৃত্বে ছিলাম, কখনো কোনো রকম অপ্রীতিকর কিছু ঘটনা ঘটে নাই। তো সেই জায়গায় এই কুর্মী জাতি তার যন্ত্রণা, তার বক্তব্য, তার যে যে হক, সেগুলা তার তার তাদের বক্তব্য সেটাই। আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আমরা লড়াই করতে যাইনি, আপনারা আমাদেরই লোক, আপনারা এই দেশেরই কারো কারো ঘরের সন্তান, আপনারা আমাদেরই লোক, আপনাদের সঙ্গে আমাদের লড়াই করতে আপনাদের সঙ্গে লড়াই করতে যাইনি বা কোনো সরকারের সঙ্গে। আমাদের হকটা কে দেবে? আমার স্বাধীন রাষ্ট্র, আমরা তো আমাদের হকটা রাজ্য সরকারের কাছে রাখবো, কেন্দ্র সরকারের কাছে রাখবো। তাহলে আমরা আমাদের হকটা এস্টাবলিশ হবে কিভাবে হবে সেটা দেশের আইন রয়েছে, কানুন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে। দেশের দুটা সরকার তার নীতি নির্ধারণ করবে, তার সংবিধান বিবেচনা করবে, তার পার্লামেন্ট আছে, তার রাজ্যসভা আছে, জুডিশিয়ারি আছে, তো বিচার বিবেচনা করবে। আমাদেরকে বক্তব্য রাখার স্পেস দেন আপনারা। তবে Kudmi andolan চলছে, আর মানে ভাববেন নাই যে কুর্মী ডরাই গেছে, বলুন ভাববেন নাই। আর কুর্মী নেতারা কেউ ঘরে ঢুকে নাই কে, কারো ভয়ে কেউ ঘরে ঢুকে নাই কে, আর কে আছে জানি না, রাজেশ মাহাতো থাকবে নাই, নেভার। আন্দোলন চলছে, আমরা আন্দোলন নেতৃত্ব দিচ্ছিলাম, নেতৃত্ব দিব, জেল খাটিয়েছি, আরো জেল খাটবো। আর অ্যারেস্টের এইসবের ভয়টয় দেখাবেন না। হ্যাঁ, অ্যারেস্ট করে নেবেন, করবেন অ্যারেস্ট, কোনো প্রবলেম নেই, এতে অভ্যস্ত এগুলাতে। ঝাড়খণ্ড পিরিয়ড পার অনেক পিরিয়ড পার করেছি, আন্দোলন করেছি কলেজ লাইফতে। কি মশাই কি বলেন আপনারা, ঘরে ঢুকে থাকবো, কাপড় চুড়ি পরে আছে নাকি? এটা প্রেস মিট করে আমি সমাজের মানুষকে বার্তা দিতাম, দেখো ভাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা। এইগুলো কি এমন ক্ষতিকারক ছিল, হার্মফুল ছিল, আপনারা আমাকে আটকাই দিলেন। আমাকে রাস্তায় চলতে চলতে গাড়ি দাঁড় করাই এখানে প্রেস মিট করতে হয়েছে। প্রেস মিট করতে করতে আমার যে বন্ধু বান্ধব তাদের ফোনে ফোন আসছে অফিসারদের, রাজমাতা কোথায় আছে, লোকেশনটা অন করে নিয়েছি, এখানেই আছি, আর যদি বলেন আসছেন তাহলে আমি এখানেই থাকবো। সেবারে যখন সেই উড়িষ্যা যাচ্ছিলাম তখন ওখানে আমাদের আটকানো হলো, তখন তো লোকেশন দেখে দেখে আটকানো হয়েছিল। বলছে আমি পালাই না, বলছি হ্যাঁ ডাকুন আপনাদের অফিসারকে, আমি এখানে বসছি, তো যদি আসবেন বলুন আমি এখানে থাকবো, অ্যারেস্ট করুন। যাক, লাইভটা আমি শেষ করব। আগামীকাল আমাদের কর্মসূচি নিয়েছি, আমাদের যে সমস্ত সমাজ নেতৃত্বকে বিনা কারণে বিনা দোষে অ্যারেস্ট করা হয়েছে এবং কি হচ্ছে বা ডিটেন করা হয়েছে, তাদেরকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, পরিষ্কার কথা। কালকে প্রতিবাদ মিছিল হবে, আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে না মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কমাই দিতে হবে, অবিলম্বে ছাড়তে হবে, নাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং সমাজের আমাদের বরিষ্ঠ নেতৃত্ব মূলখুঁটি মূলমান্তা হয়তো অ্যারেস্ট আছেন বা ইয়ে আছে, আমি এখনো আপডেট পাই নাই, তো উনিও বেরাক, তারপরে একটা আন্দোলনের ডাক দেওয়া হবে। আন্দোলন বন্ধ হবে না। আর আমাদের এটা তিনটা রাজ্যে চলছে, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বেঙ্গলে। ঝাড়খণ্ডে তো আজকে বিরাট সাফল্য এই আন্দোলন, কারণ সেখানে যত কুর্মী যারা নেতৃত্ব ছিল বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে সুদেশ দা, বিদ্যুৎ দা, তারপরে আমাদের জয়রাম ভাই, ঠিক আছে, ভেরি পপুলার লিডার জয়রাম ভাই, আর কে কে ছিল আমাদের মথুরা মাহাতো, আমাদের শীতলদা, আমাদের লালটুদা, লম্বোদর বাবু, অমিত ভাই, দিল্লি অমিত ভাই, তোর নামটা না বললে অমিত ভাই,
মথুরা লম্বোদর
তিয়ারি মাহাতো, তিয়ারি তিয়ারি মাহাতো এম এল।
কে তিয়ারি মাহাতো, তারপর আর দেবেন মাহাতো না একজন, হ্যাঁ, বহুত বহুত बधाई हो यार, हम है बंगाल से। আর উড়িষ্যাতে আমাদের আছে, আমাদের জয়মুনিদা আছে, দিব্যজ্যোতি আছে, সবাই উড়িষ্যাতেও চলছে, আমরাও আছি বেঙ্গলে, আমরাও আছি, আমরাও আছি, লড়াই চলছে, লড়াই চলবে, দেখা যাবে। স্বাধীন দেশের নাগরিক আমরা, স্বাধীন রাষ্ট্র বিচার করবে আমার হকটা জায়েজ না না জায়েজ, আমার লড়াইটা জায়েজ না না জায়েজ, ন্যায্য কি অন্যায্য। আর যদি ন্যায্য ন্যায়ের লড়াই হয় তাহলে লড়াইটা চলবে, কোনো অবদমন দমন পীড়ন কোনো কিছুই বন্ধ করতে পারবে না। ধন্যবাদ, জোহার। কৌশিক কিছু বলবি?
হুম দাও।
যাকে কৌশিক ভাই আছে, অনিমেষ আছে, আমি কৌশিক ভাই অনিমেষকে একটু দিচ্ছি।
জোহার সবাইকে। তো মহামান্য আদালত রায় দিয়েছিল যে অবরোধ বা এর জন্য অবরোধটা যাতে না হয় এই জন্যে, কিন্তু কোনো ওই রায়ে কোথাও লেখা নাই যে পুলিশ ঘর থেকে লোককে বেরাতে দেবে নাই বা যেখানে সেখানে নেতৃত্বটাকে যখন তখন ঘর থেকে তুলে নেবে, এইটা এইটা কোনো জায়গায় বলে নাই। বা নেতৃত্বকে এই যারা আন্দোলনকারীকে যেভাবে মারপিট করা আছে, এই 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 রায়টা কিন্তু পুলিশ মানে হাইকোর্ট দেয় নাই। এই অধিকারটা নাই আপনাদের, এই পুলিশের এই অধিকারটা নাই যেন যেখানে ঘরে ঘরে ঢুকে করে যে কোনো লোককে যে টপাটপ তুলে নেবে কোনো নেতৃত্বকে, কে অধিকার দিয়েছে এরকম? বিরাট বড় পুলিশ দেখাচ্ছেন, বিরাট বড় প্রশাসন, না কি ভাবেছেন আপনারা? আরে Kudmi andolan করছি আমরা, নিজের জাতিতে সত্তার জন্য আন্দোলন করছি, কোনো মাওবাদী আন্দোলন করছি না, কোনো টেররিস্টের আন্দোলন করছি আমরা।
নিজের হক আদায়, হক অধিকারের জন্য আন্দোলন করছি। কি ভাবছেন গায়ে গায়ে রুট মার্চ করে কি ইয়া কুর্মীরা ডরাই যাবে? মোটেও ডরাবে না, উল্টা বাঁশ দিয়ে হবে। মোটেও ডরাই নাই কুর্মীরা। ওই পুলিশে ইয়েগুলো দেখাবেন নাই, ও অন্য জায়গায় দেখাবেন যান, ঠিক আছে? তো যাই হোক, আন্দোলন, কুর্মীদের আন্দোলন বন্ধ হবে নাই। আর এইবারে কিভাবে আন্দোলন করতে হয় সেটাও দেখান দেওয়া হবে। জোহার।